বিরাট কোহলি বছরে ছেষট্টি কোটি টাকা আয়কর দেন কোহলি, শীর্ষে রয়েছেন কে? সৌরভ, ধোনি কত নম্বরে? অর্থ উপার্জনে ভারতের খ্যাতনামীদের মধ্যে উপরের দিকেই থাকেন ক্রিকেটারেরা। তারা কে কত টাকা আয়কর দেন তার একটি তালিকা প্রকাশ্যে এসেছে। দেখা গিয়েছে, বছরে ছেষট্টি কোটি টাকা আয়কর দেন বিরাট কোহলি।
অর্থ উপার্জনের ব্যাপারে ভারতের খ্যাতনামীদের মধ্যে উপরের দিকেই রয়েছেন ক্রিকেটারেরা। যত বড় ক্রিকেটার, তত বেশি অর্থ তার। শুধু খেলা থেকেই নয়, বিজ্ঞাপন এবং প্রচার থেকেও তারা অর্থ রোজগার করেন। ক্রিকেটারেরা কে কত টাকা আয়কর দেন, তার একটি তালিকা প্রকাশ্যে এসেছে। দেখা গিয়েছে, বছরে ছেষট্টি কোটি টাকা আয়কর দেন বিরাট।
কোহলি।
ভারতীয় ক্রিকেটারদের মধ্যে আয়কর দেওয়ার ব্যাপারে সবার আগে রয়েছেন কোহলি। দ্বিতীয় স্থানে যিনি রয়েছেন, তিনি চার বছর আগে ক্রিকেট খেলা ছাড়লেও বিজ্ঞাপনের দৌলতে টিভিতে পরিচিত মুখ। তিনি মহেন্দ্র সিংহ ধোনি। বছরে আটত্রিশ কোটি টাকা আয়কর দেন ধোনি। সচিন তেন্ডুলকর আঠাশ কোটি টাকা আয়কর দেন। সৌরভ গঙ্গোপাধ্যায়ের আয়কর দেওয়ার অর্থ তেইশ কোটি টাকা। এখনকার ক্রিকেটারদের মধ্যে হার্দিক পান্ডিয়া তেরো কোটি টাকা এবং ঋষভ পন্থ দশ কোটি টাকা আয়কর দেন।